তো hello everyone, welcome back to my channel.
So hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
তো আজকে তো অনেক দিন হয়ে গেছে ব্লগটা বানিয়ে রেখে দিয়েছি।
তো আজকে তো অষ্টমী পুজো, কে কে অঞ্জলি দিচ্ছ
সে অষ্টমীর দিনের ব্লগ এটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
কমেন্টে বলবে। তো আজকে আমি এই ড্রেসটা পরে নিয়েছি, এটা পরে অঞ্জলি দেব। এখন রেডি হব, বেশি কিছু মেকআপ করবো না, হালকার উপরেই করব।
তো এটা ছিল আমার অষ্টমীর দিনের সকালের লুক। তো এখনও অবধি রেডি সেরকম কিছু হয়নি, ড্রেসটা পরেছি,
তো আজকে কি কি করলাম সারাদিনে, পুরো সকাল থেকে শুরু করিনি, এখন থেকে শুরু করছি।
বাকি সব কিছু রেডি ফেডি শাড়ি টাড়ি দিয়ে ওরা আরতি করবো।
তো এখন থেকে পুরো রাত অবধি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে।
তো গাইস, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইবটা করে রাখো।
চলো দেখা হচ্ছে।
তো এটাই হচ্ছে আজকের আমার লুক, বেশি কিছু করিনি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা আমাদের মণ্ডপ। আর আমার খাওয়া হয়ে গেছিলো, বিকেলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। বিরাট ভিড় হয়েছে আমাদের তাহেরপুরে এবার। তো অনেক দূর দূর থেকে মানুষজন এসেছিলো আমাদের তাহেরপুরে ঠাকুর দেখতে। এই লাইনটা সেই অনেকটাই দূরে ছিল, এত দূর আসলাম লাইনে। তো চলে এসেছি আমরা ফাইনালি, এখন আমরা ভিতরে ঢুকবো। তো এবারে থিম ছিল এক টুকরো বেনারস। এটা অরিজিনাল গঙ্গার জল এখানে আনা হয়েছিল এবং এখানে গঙ্গা আরতিও হচ্ছিল গাইস। কিন্তু আমরা অনেকটাই আগে চলে এসেছি, যেই কারণে এখনো আরতিটা শুরু হয়নি। আর এখানে বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না, সেই কারণে আর কি ক্লিপটা নেওয়া হয়নি। তো যাই হোক গাইস, এখানে অরিজিনাল গঙ্গা জল আনা হয়েছে। আর পুরো ডেকোরেশনটা কীরকম কি হয়েছে তোমরা কিন্তু বলবে কমেন্টে। আর গাইস, এবার আমি বলছি না, সবাই বলছে বাদকুল্লা থেকে বেস্ট পুজো আমাদের তাহেরপুরে হয়েছে। তো এখানে আমি কাউকে কিছু ছোট করছি না, বলছি ভালো হয়েছে। তো এটা অগ্নিশিখার প্রতিমা ছিল। আর এটা হচ্ছে প্রেম মন্দির। আমরা প্রেম মন্দিরে এখন চলে এসেছি গাইস। এখানে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। এখানে সাইডে এত ভিড় গাইস, কি আর বলবো, প্রত্যেকটা প্যান্ডেলে অসংখ্য ভিড়, অসংখ্য। এখানে কীর্তন চলছিল বৃন্দাবন মতন আর কি, সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। এটা তরুণ সংঘ।
এটা হচ্ছে তরুণ সংঘের মা দুর্গা প্রতিমা আর কি। এখানে বৃন্দাবনের প্রেম মন্দির বানানো হয়েছে। সব কিছুই অল্প উপরে আর কি, ওটার উপরে থিম বানানো হয়েছে। তো এবার আমরা যাব আর একটা প্যান্ডেলের দিকে, এটা এখান থেকে স্টার্ট। তো এবার আমরা যাচ্ছি আমাদের তাহেরপুরের সম্মিলনী ক্লাবে। তো এখান থেকে লাইটিংটা দেখো গাইস, কতটা সুন্দর করেছে। এখানে তো মনে হচ্ছে দিন হয়ে গেছে, রাত না দিন এখানে এইটুকু বোঝাই যাচ্ছে না। তো আমরা চলে এসেছি সম্মিলনীর মাঠে। এটা আমাদের পার্কের মাঠ আর কি। এখানে দুটো পুজো হয়। দেখো গাইস, এখান থেকেই কত ভিড়। এটা এবারের থিম করা হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। তো গাইস এবার আমরা লাইনে দাঁড়াবো। এখান থেকে তো দেখতেই পাচ্ছ লাইন স্টার্ট হয়ে গেছিলো আর অনেকটাই ভিড় ছিল। ওখান থেকে আর ভিডিও করা হয়নি, তো আমরা একদম কাছে এসেই করছি আর কি। এটার সামনের লুক ছিল। তো গাইস আমি শাড়ি পরেছিলাম। তো এখান থেকে এবার আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরেও অনেক কিছুই তুলে ধরা হয়েছে, যেগুলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। কত সুন্দর করে এখানে পুজোটা করা হয়েছে, তোমরা সবাই দেখো। আর ভিড়ের কথা তো বলাই যাবে না গাইস, ভীষণ ভিড় হয়েছে। এখানে দেখো কত সুন্দর সবকিছু তুলে ধরা হয়েছে। এবং কি ভিতরে আর একটা জিনিস আছে যেটা তো আমি দেখেই অবাক হয়ে গেছি, যে প্যান্ডেলের ভিতরে এটা কি। দেখো গাইস এই জিনিসটা, এখানে জগন্নাথ মন্দির বানানো হয়েছে, তো জগন্নাথ ঠাকুর থাকবে এটাই স্বাভাবিক। এবং কি এখানে পণ্ডিতও রয়েছে, সেই না ইউনিক জিনিস।
তো ফাইনালি আমরা ঠাকুর দর্শন করে ফেলেছি। কতটা সুন্দর হয়েছে গাইস, কাছ থেকে না দেখলে তোমরা বিলিভ করতে পারবে না, অসংখ্য সুন্দর হয়েছে প্রতিমাটা। তো এখানে আমরা তিন নম্বর প্যান্ডেলের কাছে চলে এসেছি। এখানকার থিম করা হয়েছিল প্রদীপের উপরে। দেখো গাইস, পুরো প্যান্ডেলটাই প্রদীপ দিয়ে করা হয়েছে, পুরো প্রদীপ পুরো প্রদীপের উপরে করা হয়েছে, কত সুন্দর। এখানকার প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে। এটা চার নম্বর। তো এই প্রতিমাটা আর কি সেখানকার এতই ভিড় ছিল যে আমরা আর কি ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখে নিয়েছি, কারণ আর লাইনে দাঁড়াতে ভালো লাগছে না। এখানে পাঁচ নম্বর প্যান্ডেলে চলে এসেছি। তাই অনেকটা দূর থেকে আমরা এই লাইনটা আর কি চার ধাম এখানে করা হয়েছে। এই লাইনটা আমরা অনেকক্ষণ ধরে দিয়ে দিয়ে ফাইনালি প্যান্ডেলের কাছে এসেছি। তো তো গাইস ফাইনালি আমরা চার ধামে পৌঁছে গেছি। এখানেও সব কিছু কত সুন্দর করে তুলে ধরেছে। তো গাইস দেখতে দেখতে পুজো শেষ, এবার নিজেদের নিজেদের কাজে আবার সবাই কাম ব্যাক করবে। তো আবার তিনশো পঁয়ষট্টি দিনের ওয়েট, আচ্ছা বছর আবার হবে গাইস, কোনো টেনশন নেই। বাই তবে এখানে দেখো পরপর চারটে ধাম। আমি ভিডিও করার চক্করে গাইস আমি নিচেই তাকাইনি, নিচে না তাকিয়েই আমি আর কি একটু হলেই পড়ে যেতাম। তো এখানে পরপর সব চার ধামের যেই ভগবান আর কি সেসব কি আর কি রাখা হয়েছে। তো ফাইনালি আমরা কেদারনাথ পৌঁছে গেছি গাইস। অরিজিনালে না হোক প্যান্ডেলেই যাবো আর কি, কি করা যাবে। তো এখানে ভোলানাথ বসে আছে, নিচে মা দুর্গা। পেঁচিয়ে পেঁচিয়ে করেছে গাইস, খুব সুন্দর হয়েছে।
তো গাইস এটা হচ্ছে আমাদের মা দুর্গা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, সব থেকে ইউনিক। এখানে আমরা ছ নম্বর প্যান্ডেলে চলে এসেছি গাইস। তো এখানকার প্রতিমাটাও অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর হয়েছে। আর চারিপাশের তো সবকিছু অনেক সুন্দর। তো লাস্ট এই প্যান্ডেলটায় চলে এসেছি গাইস। ভাবছিলাম ভিতরে যাব না, কিন্তু ভিতরে যেয়ে তো I am অবাক। ভাবছিলাম ভিতরে তেমন কিছু হবে কি হবে না, তো ভিতরে যেয়ে তো আমি অবাক হয়ে গেছি। এ দেখো গাইস, আমরা এখন ড্রাগনের মুখের মধ্যে চলে এসেছি। পুরো ড্রাগনের থিম করা আছে এখানে, কত সুন্দর। না আসলে মিস করে যেতাম গাইস। খুবই সুন্দর হয়েছে এবং কি মা দুর্গা অনেক সুন্দর হয়েছে। যাই হোক গাইস, ব্লগটা এই অবধি, বাই বাই।